বিট অফিসের গেটে তালা লাগিয়েছে গ্রামবাসীরা, বিক্ষোভ দেখাচ্ছে। তাদের যেটা দাবি যে রাস্তা করতে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তর, কারণ বন দপ্তর এনওসি না দেওয়ার জন্য সরকারিভাবে রাস্তা হচ্ছে না, পিচের রাস্তা। এই বিষয়টা কি বলবেন স্যার?
বিষয়টা ধরুন আমাদের তো হাতে নাই, ওটা তো ডিএফও স্যারের কাছ থেকে ওরা এনআরসি নিয়ে আসুক, নিয়ে এসে রাস্তা করো, আমরা তো তাতে আপত্তি দেবো না, রাস্তাটা তো আমাদেরও দরকার। আর এ তো সরকারের উন্নয়নমূলক কাজের আমরা বাধা কেনই বাঁধবো? হুম, ওটা প্রশাসনিকভাবে যাও, যে ডিএফওর কাছ থেকে নিয়ে এসে কাজটা করুক।
আপনারা উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমি আমার বড়বাবুকে জানালাম যে হ্যাঁ হুম যে এই বৃত্তান্ত।
এই গেটে চাবি ফাবি দিয়ে জানিয়েছেন? আর ওদের ওদের সাথে কোনো কথা হয়েছে নাকি বিক্ষোভকারীদের সাথে?
না, ওদের সঙ্গে এখনো কথা হয়নি, ওরা চাবি টাবি লাগিয়ে দিয়েছে, আমাদের বেরোতে দিচ্ছে না।
আপনার নাম স্যার?
সুকুমার মেঠো।
রাস্তার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে বন দপ্তর, বিট অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। রাস্তার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে বন দপ্তর, কাজের জন্য প্রয়োজনীয় নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছে না বন দপ্তর। বন দপ্তরের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে পোস্টার দিয়ে বিট অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের অন্তর্গত আমশোর গ্রাম পঞ্চায়েতের ধামকুড়া গ্রামে। বিট অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে আমশোল, গোপীনাথপুর, শোলাগেড়িয়া, রাজবাঁধ সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজনেরা। গ্রামের বাসিন্দাদের দাবি, জেলা প্রশাসনের উদ্যোগে গ্রামের মানুষের দাবিকে মান্যতা দিয়ে কাঁচামাটির রাস্তার পরিবর্তে পিচের রাস্তার কাজ শুরু হয়েছে। আর সেই রাস্তার কাজ শুরু হলেও বাধা হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তর। তাদের দাবি, ধামকুড়িয়া বিট লাগোয়া প্রায় দুই কিলোমিটার রাস্তা গড়ছে বন দপ্তরের অধীনে, কিন্তু বারবার বন দপ্তরকে জানিয়েও বন দপ্তর এই দুই কিলোমিটার রাস্তার নো অবজেকশন সার্টিফিকেট না দেওয়ার জন্যই মাঝপথে বন্ধ রাস্তার কাজ। এলাকার মানুষের অভিযোগ, বারবার একাধিক প্রশাসনিক দপ্তরে জানিয়েও কাজের কাজ কিছু না হওয়ায় তাই তারা বন দপ্তরের প্রধান গেটে তালা দিয়ে বিক্ষোভ শুরু করেছে। যদিও এ বিষয়ে ধামকুড়া বিট অফিসের বিট অফিসার সুকুমার মেটা সংবাদ মাধ্যমকে জানান, সমস্ত বিষয়টি উপর মহলে জানানো হয়েছে, পারমিশন উপর মহল থেকে দেবে, তাই আমার কিছু করার নেই। আজকের ঘটনাও আমি উপর মহলে জানিয়েছি, তবে আমরা উন্নয়নের পক্ষে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
রাস্তা ছিল, পূর্বপুরুষের আমল থেকে এই রাস্তায় আমরা যাতায়াত করতাম। আমাদের পাশাপাশি অনেকগুলি গ্রাম এখান থেকে ওই যেতে হয়। আমাদের আমশোল গ্রাম পঞ্চায়েত রয়েছে, ব্যাংক আছে বা হাই স্কুল রয়েছে, বিডিও অফিস আছে। আমাদেরকে এই একটি রাস্তা, এই রাস্তা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই, বিকল্প কোনো রাস্তা নেই।
না বিকল্প রাস্তা নেই।
এই রাস্তার উপর দিকেই আমাদেরকে যেতে হয়। তো প্রতিনিয়ত মানে হাজার হাজার মানুষের যাতায়াত হয় এই রাস্তার উপরে। তো আমরা এটা জেলা পরিষদ থেকে পাকা রাস্তা নির্মাণের জন্য অর্ডার বেরিয়েছে, তো কাজও চলছে। তো এখানে বিটবাবুর আন্ডারে দু কিলোমিটার একশো মানে বন দপ্তরের আন্ডারে পড়েছে। তো উনি কোনোভাবেই এটার এনওসি দিচ্ছে না, যার জন্য আমরা এই রাস্তাটা মানে স্যাংশন হওয়ার পরেও কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে, কাজ করতে পারছে না এই জন্য। তো বিট অফিসার দেখছি দেখছি করছে, ওরা কোনো রকমে কোনো পাত্তাই দিচ্ছে না।
বিট অফিসার কি বলছে?
বারবার ওকে বলা হয়েছে, এমনকি অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, অনেকেই এসে আমরা ইয়ে করেছি, কিন্তু কোনো রকমভাবে ও আমলটাই দিচ্ছে না।
আচ্ছা, কতগুলো গ্রামের মানুষজন যাতায়াত করে রাস্তা দিয়ে?
প্রায় আট দশখানা গ্রামের মানুষ যাতায়াত করে প্রতিনিয়ত।
মানে প্রতিনিয়তই, মানে গুরুত্বপূর্ণ রাস্তা।
খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার উপর দিকে আমাদের মানে সমস্ত কিছু এইটার উপর দিকেই যেতে হয়। আমাদেরকে ব্যাংকে যেতে হলেও ওখানে ওখানে যেতে হয় এই রাস্তার উপর দিকে।
ওই চন্দ্রকোনা থানা লালগড় উল্লেখ করতে রামপুর।
কি চাইছেন এখন?
আমাদের এই কাঁচা রাস্তা যাতে করে পাকা রাস্তা হয় সেই ব্যবস্থাটুকু বিটবাবুকে করতে হবে, নাহলে আমরা এইভাবে বিক্ষোভ চালাতে থাকব।
বিট অফিসের গেটে তালা লাগিয়েছে গ্রামবাসীরা, বিক্ষোভ দেখাচ্ছে।
আচ্ছা, এখন তো গেটে তালা দিলেন, বিট অফিসার কি কথা হয়েছে বিট অফিসারের সঙ্গে?
তাদের যেটা দাবি যে রাস্তা করতে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তর, কারণ বন
না, আজকে কোনো কথা হয়নি।
আপনার নাম?
দপ্তর এনওসি না দেওয়ার জন্য সরকারিভাবে রাস্তা হচ্ছে না, পিচের রাস্তা।
সুদীপ ঘোষ।
এই বিষয়টা কি বলবেন স্যার?
বিষয়টা ধরুন এবার আমাদের তো হাতে নাই, ওটা তো ডিএফও স্যারের কাছ থেকে ওরা এনআরসি নিয়ে আসুক, নিয়ে এসে রাস্তা করুক, আমরা তো তাতে আপত্তি দেবো না, রাস্তাটা তো আমাদেরও দরকার। আর এ তো সরকারের উন্নয়নমূলক কাজের আমরা বাধা কেনই বাঁচবো? হুম, ওরা প্রশাসনিকভাবে যাও, যে ডিএফওর কাছ থেকে নিয়ে এসে কাজটা করুক।
আপনারা উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমার আমি আমার বড়োবাবুকে জানালাম যে হ্যাঁ হুম যে এই বৃত্তান্ত।
এই গেটে চাবি ফাবি দিয়ে জানিয়েছেন? আর ওদের ওদের সাথে কোনো কথা হয়েছে নাকি বিক্ষোভকারীদের সাথে?
না, ওদের সঙ্গে এখনও কথা হয়নি, ওরা চাবি টাবি লাগিয়ে দিয়েছে, আমাদের বেরোতে দিচ্ছে না। এইটুকু।
আপনার নাম স্যার?
সুকুমার মেঠো।
এবং ইলেকট্রিক দপ্তর রোডে তাও যেতে হয়। কিন্তু এই দাবি না মানার জন্য আমাদের সব সংগঠিত এক হয়ে সাতখান আটখানা গ্রামের মানুষকে একসঙ্গে নিয়ে আমরা এই বিট অফিসে তালা ঝুলিয়েছি।
আচ্ছা, অফিসার কি বলছেন রাস্তা?
ও না, অফিসার বলছে, অফিসারকে দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে, আগে তিন মাস এই যা রাস্তাটার জন্য ছুটছি, কিন্তু অফিসার বলতে তাদের একটা উদ্দেশ্য যে আজকাল আজকাল করে আমাদেরকে ঝুলিয়েছে এবং নো ডিউ সার্টিফিকেট কোনো দিচ্ছে না যে। এর জন্যে আমরা আমাদের গ্রামের লোককে, পাঁচ সাত আটখানা গ্রামের লোককে জনসাধারণের স্বার্থে এই তারা এসে এই তালা ঝুলিয়েছে। আমাদের এই বিক্ষোভ যতক্ষণ না এই রাস্তা দেয় আমাদের এই বিক্ষোভ চলবে।
কি বলছে এখন বিট অফিসার? কি বলছে?
বিট অফিসার এখন বলছে, আমরা এখনও বলছি দেখছি দেখছি করছে, কিন্তু আজকে তিন মাস যাবৎ দেখছি দেখছি করছে। আমাদের এই রাস্তা অবশ্যই দিতে হবে, কিভাবে দিবে তারা, কোন পথে গেলে এই রাস্তা হবে, তাদের আমাদেরকে সঠিক রাস্তার কাজ শুরু হয়ে গেছে, রাস্তার কাজ চলছে,
রাস্তাটা গাড়িটা শুরু হয়ে গেছে।
পেন্ডিং পড়ে আছে।
পেন্ডিং এই এই দু কিলোমিটার একশোর জন্য পেন্ডিং পড়ে আছে, কারণ আমরা কিছু কাজ করতে পারছি না। তাই জনসাধারণের স্বার্থে এই বিটবাবুকে অনেকবার রিকোয়েস্ট করার পরেও বিটবাবু কোনো আমল দেয়নি এই কাজে। তাই আমাদের দাবি, এটা তিন নম্বর আমসল গ্রাম পঞ্চায়েত,
কত কত নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
গড়।
গড়বেতা থ্রি।
আপনার নাম?
আমার নাম পথিক মণ্ডল।